মক্কা থেকে মদিনায় ইসলাম যাওয়ার আগে মুহাম্মদ রাসূলুল্লাহর সাহাবী এবং নবীজির মামাতো ভাই এই বাংলাদেশে ইসলাম অলরেডি নিয়ে এসেছিলেন, এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই এলাকাতে। একটা মসজিদের সন্ধান পাওয়া গেছে উত্তরাঞ্চলে। তার মাটি পরীক্ষা করে দেখা গেছে এই মসজিদটা 1473 বছর আর এই 7 বছর কত হয়? 80 বছর। আপনি নবীজির জন্মের যে হিসাবটা আছে যদি হিসাব করে দেখেন, যারা গবেষণা করছে তারা বলছে যে সময় এই মসজিদের এখানে প্রতিষ্ঠা, মৃত্তিকা গবেষণাগারের রিপোর্ট অনুযায়ী বিশ্ব নবী ওই সময় দুনিয়ায় 3 বছর বেঁচে ছিলেন। তার মানে নবীজি এই পৃথিবীতে জীবিত থাকতেই এই দেশে ইসলাম চলে এসেছে। কথা বুঝতেছে? যেহেতু ইসলাম অনেক আগে শিকড় গেড়ে আছে এখানে, সেই হিসাবে বহুদিন থেকে কোরআনের আলোচনা ধারাবাহিকভাবে এখানে চলতেছে, চলবে ইলা ইয়াউমিল কিয়ামা। এখন এটা দেওয়ার সময়, এখন কখন খাবো এটা? আমি তো সে রংপুর এলাকার মানুষ, আর রংপুরের এলাকার মানুষকে আমরা একটু উল্টাপাল্টা নামে ডাকি। আমরা খুলনা বিভাগের লোক, আমার বাড়ির এই পাশে কুষ্টিয়া। খুলনা বিভাগের যে 10টা জেলা, বাংলাদেশে যত জেলা আছে সবচেয়ে বেশি ভালোবাসি আমি এই 10টা জেলাকে, এরপরে বাইরে। তো ওই সমস্ত উত্তর অঞ্চলের রংপুর বিভাগের যে জেলাগুলো আছে, এই মানুষগুলো একটু সহজ সরল, যেটা এটা রেকর্ড হচ্ছে ওদের আবার মন খারাপ হবে। মানে এমন সহজ সরল, গাড়িতে আপনি হরেন দেবেন, একটু সাইড দেবেন, তো তাকিয়ে আরো দেখে যে কি আসতেছে। আমি আসার পরে এনার কাছে বলেছিলাম যে একটা লবঙ্গ দিয়ে, কারণ সময় পাইনি খাবার খাওয়ার, একটা লবঙ্গ দিলে এখন এসে এখন কখন খাবো? ঠিক আছে, তারপরে যেতে এসেছে শুকরিয়া আপনাকে, দরকার মাহফিল শেষ করে খাবো। এই জন্য আবহমান কাল থেকে যে নিয়ম নীতির সাথে আমরা অভ্যস্ত, তার ভেতরে আজকের এই অনুষ্ঠানটা অন্যতম। কথা বলে না কেন? এই 53 বছর স্বাধীন হওয়ার পর থেকে অন্তত আমরা এভাবে চলতেছি কোরআনের আলোচনা, এর আগেও এভাবে চলতেছে। 53 বছর আগেও আপনি যা শুনেছিলেন, এখনো কোরআনে কারিমের আলোচনা ওইভাবে, হয়তো ধাঁচ পাল্টিয়েছে, শুনতেছে। এর আগেও আপনার ওজন ছিল 5 কেজি, 53 বছর পরে এখন আপনার ওজন 5 কেজি। আপনি কি সুস্থ না অসুস্থ? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি ডাক্তার মোহাম্মদ ইউনূস, উনি যেই দিন চেয়ারে বসেন ওই দিনের পরেই ঘোষণা দিয়েছেন, বাংলাদেশে অন্যান্য ধর্মের অনুষ্ঠান যেভাবে চলে, মুসলমানদের কোরআনের আলোচনা চলতে কারো প্রয়োজন অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। কথা বোঝে? ওনার অনেক মতের সাথে আমার মতের মিল নেই, কিন্তু এই বিষয়টা এত ভালো লেগেছে, দোয়া করছি আল্লাহ এই কথাটার কারণে তার জীবনটা তুমি পরিচ্ছন্ন করে দাও।
আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাওনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন। লাইলান ওয়া নাহারান ফি তারফাইন। فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولا يسأل حميم حميما يبصرونه يود المجرم لو يفتدي من عذاب يومئذ ببنيه وصاحبته وأخيه وفصيلته التي تؤويه ومن في الأرض جميعا ثم ينجيه. كلا إنها لظى نزاعة للشوى تدعو من أدبر وتولى وجمع فأوعى. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم.
আপনারা আওয়াজ বন্ধ করেন, না যাই করেন আওয়াজ বন্ধ করেন।
يقول سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله والإمام العادل إلى آخر الحديث، رواه ابن ماجه. وقال تعالى في شأن رسوله: وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على
আলহামদুলিল্লাহ। খুব জরুরি যাদের কথা আছে আমি অন্তত 30 সেকেন্ড সময় দিলাম, আপনারা বলেন, এরপরে আমি শুরু করছি। তাড়াতাড়ি করেন, 30 সেকেন্ড তো হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করেন। আর কথা বাকি আছে? 30 সেকেন্ড হয়ে গেছে। আমি আশা করবো আপনারা আর কথা বলবেন না, কারণ কোরআনে কারিমের আলোচনা হলে চুপ থাকাও ফরজ, শোনাও ফরজ। দুইটা ফরজ তরক করে এখানে এসেছে, এটা নফল কাজ। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, হাদিস অনুযায়ী যত নফল কাজ আছে সর্বোচ্চ নফল এইটা। বিশ্বনবী মসজিদে নববীতে প্রবেশ করলেন, দেখলেন বাম দিকে কিছু মানুষ আল্লাহর জিকির করছে, ডান দিকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ আল্লাহর কোরআনে কারিম নিয়ে আলোচনায় আছে। নবীজি বললেন দুই দল ভালো কাজে আছে, তবে সবচাইতে উত্তম কাজে আছে তারা যারা আল্লাহর কোরআন নিয়ে ব্যস্ত আছে। আমাকে আল্লাহ এই মুহূর্তে নির্দেশ দিয়েছেন আমি যেন কোরআনে কারীম নিয়ে যারা ব্যস্ত আছে তাদের সাথে শ্রোতা হিসাবে বসে কোরআনের আলোচনায় লিপ্ত হই। আপনি টের পেলেন এই আয়োজনের এখন কত মর্যাদা। বিশ্বনবী যদি এখন জীবিত থাকতেন আর এই মাগুরা জেলার উপর দিয়ে যদি হেঁটে যেতেন, কোরআনের ইজ্জতে তিনি এখানে এসে আলোচনায় অংশগ্রহণ করতেন। এই আয়োজনের আজকে এত সম্মান, এত মর্যাদা বৃদ্ধি হয়ে গেছে। সুতরাং এখানে একটু বসার জায়গা বা দাঁড়ানোর জায়গা পেয়েছেন, খুশি হয়ে কি করো, আপনি বসে পরে করেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা মাগুরা মোহাম্মদপুর থানার অন্তর্গত চালিমিয়া মাদ্রাসা প্রাঙ্গণ বাবুখালী হাফিজিয়া ও কওমি মাদ্রাসার উদ্যোগে 21তম বাৎসরিক ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ জনাব মাওলানা মতিউর রহমান, সম্মানিত পরিচালক হাফেজ মোহাম্মদ হাবিব হোসেন, এতক্ষণ যারা কথা বললেন ফরিদপুরের সন্তান হাফেজ কারি মাওলানা নাইমুল ইসলাম, মঞ্চে বসে আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির, বসে আছেন আপনাদের মাগুরার কৃতি সন্তান বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আইনজীবী, মুফাসসির কোরআন বড় ভাই জনাব মাওলানা জাহাঙ্গীর আলম, নাম না ছাড়া অন্যান্য ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় মাগুরাবাসী, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে আজকে যারা ইবাদত মনে করে এসেছে, বলেন আলহামদুলিল্লাহ। এটা ইবাদত চলছে নাকি চলছে? নামাজ যেমন ইবাদত মনে করে পড়ে, নামাজে দাঁড়ালে যেমন এদিক ওদিকে তাকানো যায় না, কথা বলা যায় না, শুধু ফ্যান গণনা করা যায়। সব যদি আপনি মনে করেন নামাজে 7, 10, 15 মিনিট দাঁড়িয়ে আছেন, সব নিষিদ্ধ। এখানে 1 ঘন্টা সময় দেওয়া লাগবে, সব নিষিদ্ধ। পারবেন না? ইবাদত করতে হলে ইবাদতের মতো করা লাগবে। যেখানে আছেন যদি ওই অবস্থায় আপনার জীবন কেটে যায়, লাতার কাবন্না তবাকানান তবা, হে নবী যেখানে আছেন ওখানে থাকলে হবে না, আপনাকে উপরে ওঠা লাগবে। এক স্তর থেকে আপনাকে আরেক স্তরে নিয়ে যেতে চাই। বাচ্চারা যখন জন্ম দেয় দেখবেন ছোটবেলায় এই জন্মগ্রহণ করা বাচ্চাগুলো মানুষ ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার প্রথমে ওজন দেয়, মনে করেন 1 বছর বয়স ওজন হয়েছে 3 কেজি। কত? 3 কেজি বা 5 কেজি এক বছর, এক বছরের ওজন। এই 5 কেজির বাচ্চাকে আপনি 2 বছর পরে আবার নিয়ে গেলেন, ডাক্তার আবার ওজন দিচ্ছে 5 কেজি আছে। কি অসুস্থ না সুস্থ? বলেন বলেন। জন্মের পর থেকে আমরা মনে হয় এদেশে মুসলমান হয়ে, যেহেতু জন্মগ্রহণই করেছি মুসলমানের ঘরে, আর 96 ভাগ মুসলমান এই দেশে আছে, এই কারণে এরকম অনুষ্ঠানগুলো আমরা অন্তত এদেশে আবাহমান কাল থেকে চলে আসতেছি। আমরা কয়েকদিন আগে একটা জরিপ পেয়েছি, মক্কা থেকে মদিনায় ইসলাম যাওয়ার আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবী এবং নবীজির মামাতো ভাই এই বাংলাদেশে ইসলাম অলরেডি নিয়ে এসেছিলেন, এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই এলাকাতে। একটা মসজিদের সন্ধান পাওয়া গেছে উত্তরাঞ্চলে, তার মাটি পরীক্ষা করে দেখা গেছে এই মসজিদটা 1473 বছর আর এই 7 বছর কত হয়? 80 বছর। আপনি নবীজির জন্মের যে হিসাবটা আছে যদি হিসাব করে দেখেন, যারা গবেষণা করছে তারা বলছে যে সময় এই মসজিদের এখানে প্রতিষ্ঠা, মৃত্তিকা গবেষণাগারের রিপোর্ট অনুযায়ী বিশ্ব নবী ওই সময় দুনিয়ায় 3 বছর বেঁচে ছিলেন। তার মানে নবীজি এই পৃথিবীতে জীবিত থাকতেই এই দেশে ইসলাম চলে এসেছে। কথা বুঝতেছে? যেহেতু ইসলাম অনেক আগে শিকড় গেড়ে আছে এখানে, সেই হিসাবে বহুদিন থেকে কোরআনের আলোচনা ধারাবাহিকভাবে এখানে চলতেছে, চলবে ইলা ইয়াউমিল কিয়ামা। এখন এটা দেওয়ার সময়, এখন কখন খাবো এটা? বাংলাদেশের রংপুর এলাকার মানুষ, আর রংপুরের এলাকার মানুষকে আমরা একটু উল্টাপাল্টা নামে ডাকি। আমরা খুলনা বিভাগের লোক, আমার বাড়ির এই পাশে কুষ্টিয়া। খুলনা বিভাগের যে 10টা জেলা, বাংলাদেশে যত জেলা আছে সবচেয়ে বেশি ভালোবাসি আমি এই 10টা জেলাকে, এরপরে বাইরে। তো ওই সমস্ত উত্তর অঞ্চলের রংপুর বিভাগের যে জেলাগুলো আছে, এই মানুষগুলো একটু সহজ সরল, যেটা এটা রেকর্ড হচ্ছে ওদের আবার মন খারাপ হবে। মানে এমন সহজ সরল, গাড়িতে আপনি হরেন দেবে, একটু সাইড দেবে, তো তাকিয়ে আরো দেখে যে কি আসতেছে। আমি আসার পরে এনার কাছে বলেছিলাম যে একটা লবঙ্গ দিয়ে, কারণ সময় পাইনি খাবার খাওয়ার, একটা লবঙ্গ দিলে এখন এসে গেছে, এখন কখন খাবো? ঠিক আছে, তারপরে যেতে এসেছে, শুকরিয়া আপনাকে, দরকার মাহফিল শেষ করে খাবো।
এই জন্য আবহমান কাল থেকে যে নিয়ম নীতির সাথে আমরা অভ্যস্ত, তার ভেতরে আজকের এই অনুষ্ঠানটা অন্যতম। কথা বলেন কেন? এই 53 বছর স্বাধীন হওয়ার পর থেকে অন্তত আমরা এভাবে চলতেছি কোরআনের আলোচনা, এর আগেও এভাবে চলতেছে। 53 বছর আগেও আপনি যা শুনেছিলেন, এখনো কোরআনে কারিমের আলোচনা ওইভাবে, হয়তো ধাঁচ পাল্টিয়েছে, শুনতেছে। এর আগেও আপনার ওজন ছিল 5 কেজি, 53 বছর পরে এখন আপনার ওজন 5 কেজি। আপনি কি সুস্থ না অসুস্থ? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যেই দিন চেয়ারে বসেন ওই দিনের পরেই ঘোষণা দিয়েছেন বাংলাদেশে অন্যান্য ধর্মের অনুষ্ঠান যেভাবে চলে, মুসলমানদের কোরআনের আলোচনা চলতে কারো প্রয়োজন অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। কথা বোঝেন? আমার অনেক মতের সাথে আমার মতের মিল নেই, কিন্তু এই বিষয়টা এত ভালো লেগেছে, দোয়া করছি আল্লাহ এই কথাটার কারণে তার জীবনটা তুমি পরিচ্ছন্ন করে দাও। স্বাধীন এবং পরাধীন শুধু নাম সন্তান, বাস্তবে 15-16 বছরে আমরা যে অবস্থার সম্মুখীন হয়েছিলাম, একটা স্বাধীন জাতি দাবি করতাম চেতনা নিয়ে, অথচ আমরা ছিলাম পুরা পরাধীন। কথা বলে না। আপনাদের বানানো সংবিধান অনুযায়ী হলেও তো আমার বাড়ি কুষ্টিয়া, এখানে এসে কোরআনের দাওয়াত দেওয়া, সংবিধান অনুযায়ী কথা বলার অধিকার ছিল না। যারা দিল না ওরা কি শুধু আমারে বাধা দিয়েছে না কোরআনকে? ডাইরেক্ট ইনডাইরেক্ট যদি কেউ কোরআনে বাধা দেয়, আল্লাহ কি করেন তার বাস্তব প্রমাণ 5 তারিখ থেকে আজকের এই 4 তারিখ পর্যন্ত। কে যেন একটা গান বানিয়েছে দেখলাম, কোথায় না আমি ওটা বললাম না, কোথায় সে কাবা কাকু, কোথায় গরম গরম কথা। এ জেলায় যারা এরকম উল্টাপাল্টা ক্ষমতার গরম দেখিয়ে কোরআনের আলোচনাগুলো বন্ধ করে দিতে নির্দ্বিধায় ফতোয়া দেওয়া যায়, আপনি কাফের। এটা তো আমি বানালাম। হ্যাঁ, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ পাক বলেন, কাফেরেরা সিদ্ধান্ত নিয়েছিল এটা যে সব চলতে দাও, বাধা দিও না, কিন্তু কোরআনে বাধা দাও। সিদ্ধান্ত কাদের? আরো জোরে বলেন। 96% মুসলমান আমরা এদেশে বাস করি, বাকি অন্যান্য জাতি যারা আছে তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলোতে বাধা দেওয়া দূরের কথা, আমরা দেখেছি আর সাহায্য করা হতো।
মুসলমানদের ভেতরে যারা ইসলামকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চেষ্টা চালিয়েছে বিভিন্ন নাম নিয়ে, তাদের অনুষ্ঠানগুলোতে কোনো বাধা আমি দেখিনি। বিশেষ করে পীর নামে, পীরতন্ত্রের নামে যে ইসলাম প্রচার করা হয়েছে এই দেশে, একটা বানানো ইসলাম, যেমন তাহেরি ভাই করেছিল, নজিবুল বশর ময়েজ ভণ্ডারি করেছিল, আবু সুফিয়ান আল কাদরি ভাই করেছিল। এ সমস্ত জায়গাতে আমি নিজে দেখেছি বাধা তো নেই, পাশেই 5 কিলোমিটার দূরে তাফসীর মাহফিল, বাধা তো দিয়েছে, গ্রেফতার করেছে। কোরআনের আয়াত অনুযায়ী বোঝা যাচ্ছে কোরআন যারা বাধা দেয় কোরআন প্রচারে প্রসারে কায়েমে, এরা কাফের। কারণ এই সিদ্ধান্তটা মুসলমানদের না, এই সিদ্ধান্ত কাফেরদের। কাদের বলে তো? এখানে একটা মাসলা বলছি, কেউ যদি কাফেরকে কাফের মনে না করে সে কাফের। জেলখানে আমি 3টা বছরের ভেতরে সবচাইতে বেশি এই কথাটা মাওলানা মামুনুল হকের কাছে শুনেছি। উনি মাঝে মাঝে বলতেন, হামজা, যদি বাইরে যেতে পারি কোন কাফেরের জানাজায় যাব না, কবরে যাব না। বলতাম, ভাই আপনি এই বিষয়টা নিয়ে তো বেশি কথা বলেন। দেখো কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি, ইলা আখিরি আয়াত। সূরা তাওবার 84 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন, হে নবী, এরা মারা গেলে এদের কবরের পাশে দাঁড়ানো দূরের কথা, এদের জানাজার নামাজ পড়া দূরের কথা, আপনি এর পাশ দিয়েও যাবেন না। যদিও তাকুম আলা কবরের ব্যাখ্যা দুইটা পেয়েছি তাফসিরে, কাফেরের কবরের পাশ দিয়েও হেঁটে যাবেন না এবং কবরের পাশে দাঁড়াবেন না, কারণ জায়গাটা গজবের। কিসের? কাফেরকে যেখানে মাটিতে রাখা হয় জায়গাটা গজবের হয়ে যায়। এর প্রমাণ আবু জেহেলের কবর। বদরের ময়দান দেখতে গিয়েছিলাম, যিনি আমার সাথে ছিল ওই দেশের, আমার বলছে এই যে বিশাল কবরস্থান, এটা সাহাবীদের 14 জন সাহাবী শহীদ হয়েছিল, এখানে সবাই আছে। পাশে এই বিশাল খেজুর বাগান, এই পাশে একটা গর্তের মতো কুয়ার মতো দেখালো যে এই জায়গায় 14 জন কাফেরকে 70 জন কাফেরকে এক জায়গায় মাটি দেওয়া।
আমার বলছে হুজুর এটা শয়তানের কবর। শয়তান মানে আবু জেহেলের। বলে তারা আদর করে এভাবে মাটি দেয়নি, ওরে লুব্ধ করে দিয়েছে। যে কথাগুলো আমাকে জানিয়েছে তার ভেতরে দুইটা গুরুত্বপূর্ণ। এক নম্বরে বলে, হুজুর এখানে কিন্তু বহু পানি আসে, এই যে পাশে যে কুয়া, গ্যালন গ্যালন পানি উঠতেছে এখান থেকে। আশ্চর্যের বিষয়, এখানে পানি আসার পরও কোনো গাছ আজ পর্যন্ত জন্মায় না। পাশে দেখেন খেজুর বাগান, কি তরুতাজা বেগুন করেছে। আপনার কি মনে হয় ওকে আল্লাহ আপেল খাওয়াচ্ছে? হ্যাঁ, কবরে আল্লাহ আগুন লাগিয়েছে, এত হট এত গরম, এজন্য ওখানে কিছু জন্মই নেয় না, জায়গাটা গজবের জায়গা হয়ে গেছে। কাবা শরীফ তাওয়াফ করার পরে উপর দিয়ে ঘুরছিলাম, হঠাৎ দেখি আমার পেটে ব্যথা করছে। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ভাই এতক্ষণ তো ভালোই ছিলাম, এখন আমার পেটে ব্যথা করছে, কি করব? আমার বলছে, হাজি লজ্জা তাই না মিলা দোকান। ও হাজি, দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। পর ভাষা দিয়ে আমার বলছে, হাজি সাহেব আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন, তাড়াতাড়ি যান। সত্যি কথা বলছি, কাজ সেরে এসে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ আমাকে জানাতে চেয়েছে, হামজা, ওই সময় 4.5 লাখ করে টাকা লাগতো, এত টাকা খরচ করে সেই দেশ থেকে আসলে এখানে আর শয়তানের মুখে পায়খানা না করে চলে যাওয়া, তাড়াতাড়ি করো। এত ঘৃণিত, এত নিকৃষ্ট, এত অপমানজনক জায়গা, এ জায়গাকে আল্লাহ তুলনা দিয়েছে ইন্টারন্যাশনাল পায়খানা। এখন এই কথা বলে না কেন? তিনটা কারণ পেয়েছি। এক নম্বরে আবু জেহেল ছিল জুলুমকারী জালেম, ও যে বহু এতিমের সম্পদ জুলুম করে আত্মসাৎ করে ফাঁকি দিয়ে খেয়েছে, তার জীবনী পড়লে পাবেন। দুই নম্বরে ছিল স্বৈরাচার। তিন নম্বরে মানুষটা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহকে কষ্ট দিয়েছে। এই তিনটা কারণ পড়েছি আমি তাফসিরে। কোরআনে কারীম জানিয়েছে, ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম। সূরা তাওবা 60 নম্বর আয়াতের শেষের দিকে আছে। আল্লাহ পাক বলেন যে মানুষগুলো দুনিয়াতে আমার রাসূলকে কষ্ট দিচ্ছে, দেবে, ইউযুনা না দিয়ে আল্লাহ আযাব দিতে পারতেন। মাঝের সিগা দিয়ে হয়ে যেত, কিন্তু আল্লাহ ইউজুনা দিলেন কেন? বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দুইটা কাল নিয়ে শব্দটা গঠন করা। তাফসীরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যায় লিখেছেন। এরপর কথা বলুন স্যার, এদিকে তাকান। মুফাসসির বলেন আল্লাহ পাক ইউজুনা দেওয়ার পেছনে 7টা কারণ লিখেছে। আমি সবগুলো না বলবো, একটা বলছি। তিনি যেহেতু কিয়ামত পর্যন্ত থাকবেন না, থাকবে উনি তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাহলে ইউজুনা দেওয়ার কারণ কি? প্রথম কারণ লিখেছি, কিয়ামত পর্যন্ত রাসূলুল্লাহ থাকবে না, কিন্তু রাসূলুল্লাহর ওয়ারিসরা থাকবে। বিশ্বনবীকে কষ্ট দিলে যেমন আযাবুন আলীম, এই ঘোষণা আছে। নবীর ওয়ারিসদেরকে কেউ যদি কষ্ট দেয়, মাস্ট বি আল্লাহ ওই রকম আযাবই কিয়ামত পর্যন্ত পাঠাতে থাকবে। এই আয়াত অনুযায়ী বোঝা যাচ্ছে আজ নবীজি দুনিয়াতে নেই, বিশ্বনবীর ওয়ারিস যারা আলেম, সত্যিকারের আলেম যারা, আলেম হলেই হবে না, আলেম তো বহু আছে, আমরা দেখতে পাচ্ছি ফরিদউদ্দিন মাসুদ আলেম, এটা হচ্ছে মুফতি ফায়জুল্লাহ তো আলেম, বায়তুল মুকাররমের সাবেক খতিব যেটা পালিয়েছে, এই যে পাশের জেলায় বাড়ি, ওইটা আলেম। একটা রাষ্ট্র কত নিচে নামলে, কত দুর্নীতিগ্রস্ত হয়ে গেলে জাতীয় মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে যায় বলেন তো? জাতীয় মসজিদের খতিব পর্যন্ত যদি পালিয়ে যায়, এ দেশে আর বাকি থাকার কথা? আপনি তাকান, যারা যারা এভাবে কষ্ট দিয়েছে, দেখছে, সবগুলো তো পালিয়েছে। যারাই বাধা দিয়েছে, আজ তারা এই দেশের জনগণের টার্গেট হয়ে গেছে। কেন টার্গেট হচ্ছে? বাড়াই গাড়ি থেকে শোনেন, এই এদিকে তাকান, জায়গাটা ভেজা না, কষ্ট হচ্ছে। যে ইবাদতে কষ্ট বেশি হয়, ইবাদতে সওয়াব বেশি হয়, এই জন্য একটু সহ্য করে। সূরা আলে ইমরান 4 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 9 নম্বর 7 নম্বর লাইনের 178 নম্বর আয়াত। এটা রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুন লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম
মুহিন।
আমি আয়াতটা পড়লাম, তাফসীরের সাথে মিলালাম,
দেখলাম না, বাস্তবতায় খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে।